হ্যাঁ, মারান্ডি, আমার উচ্চারণ ভুল চলেছে হেমলতা মারান্ডি। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য, এরই মধ্যে দূর প্রান্তে দেখা যায় সেই ঘন মেঘের ঘন কুয়াশায় ঘন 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 করতালির মধ্য দিয়ে মশালটি নিয়ে সারা মাঠ পরিক্রমা করছে হেমলতা মারান্ডি। হেমলতা মারান্ডির প্রসঙ্গে বলতে গেলে বলতে হয়, অত্যন্ত দক্ষ অ্যাথলেটিক্সের, যিনি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন, সেই সম্মানীয় হেমলতা মারান্ডি মশালটি নিয়ে সারা মাঠ পরিক্রমা করতে করতেই আবার মশালটি সোজা নিয়ে চলে আসবে আমাদের মঞ্চের কাছাকাছি জায়গায়। উত্তম কুমার ঘোষ আমাদের চলেছেন সভাপতি, মশালটি তার হাত থেকে নিয়ে নেবেন। হেমলতা মঞ্চের কাছাকাছি জায়গায় চলে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ, মশাল মশাল চলে এলো। মশাল চলে আসার সঙ্গে সঙ্গে ওইদিকে আমি বলেছিলাম উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করে দাও শ্রেয়শ্রী, উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করে দাও। পরে পরে এখান থেকে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, তারপরে পরেই খেলা শুরু হয়ে যাবে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন।
যে না ওটাও জড়িয়ে যাবে। হ্যাঁ, পরীক্ষা।
হুম, চলে গেছে। এটা রেখে দিতে হবে, আবার কি এর কাজ শেষ।
আবার।